চট্টগ্রাম মহানগরীর শীর্ষ সন্ত্রাসী, হত্যাসহ ১৪টি মামলার পলাতক আসামি মোহাম্মদ সুমনকে অবশেষে গ্রেফতার করেছে Rab 7। গোপন সংবাদের ভিত্তিতে Rab 7 চট্টগ্রাম জানতে পারে যে ডাবলমুরিং থানার একটি হত্যা মামলার এজাহারভুক্ত পলাতক আসামি মোহাম্মদ সুমন হাটহাজারী থানার দক্ষিণ পাহাড়তলী এলাকায় অবস্থান করছে। এই তথ্যের ভিত্তিতে Rab 7-এর একটি আভিযানিক দল গতকাল, অর্থাৎ ২৮ জুলাই দুপুর আনুমানিক ২:৩০টার দিকে উক্ত এলাকায় অভিযান চালায়। অভিযানে ৪২ বছর বয়সী মোহাম্মদ সুমনকে সফলভাবে গ্রেফতার করা হয়, যিনি সন্দ্বীপ কলোনির বাসিন্দা মোহাম্মদ মুজিবুল হকের পুত্র। র্যাব জানিয়েছে, গ্রেফতারকৃত সুমনের বিরুদ্ধে ডাবলমুরিং এবং হাটহাজারী থানায় নাশকতা, চুরি এবং হত্যা সংক্রান্ত মোট ১৪টি মামলা রয়েছে। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য তাকে ডাবলমুরিং থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।